নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Dipus Garden এর এবছরের জায়েন্ট চন্দ্রমল্লিকা। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়েছে, আমি তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই গাছটার গ্রোথটা শুধু দেখুন। ঠিক এইভাবেই গাছ করলে কিন্তু আপনার গাছটাও সব থেকে সেরা হবে। তো বন্ধুরা, কিভাবে জায়েন্ট গাছকে প্রতিস্থাপন করতে হবে, আজকের ভিডিওটা এই টপিক নিয়েই। এই মুহূর্তের জায়েন্ট লাগানোর টাইম শুরু হয়ে গেছে, আপনারা অলরেডি চারা কালেকশন করা শুরু করে দিয়েছেন। যারা যারা চারা এখনও পর্যন্ত পাননি তারা অবশ্যই Dipus Garden এর সাথে কন্ট্যাক্ট করবেন। সব থেকে ভালো ভ্যারাইটির চারা আমরা প্রোভাইড করে থাকি, তাই একদম দেরি করবেন না, চটজলদি বুক করে ফেলুন এবছরের শীতের চন্দ্রমল্লিকা তথা জায়েন্ট চন্দ্রমল্লিকা। আজকের ভিডিওর টপিক প্রথমেই বলেছি, একটা জায়েন্ট চন্দ্রমল্লিকা গাছকে প্রতিস্থাপন করার নিয়ম কি। সবার প্রথমে যেই কাজটা আপনাকে করতে হবে সেটা হলো, আপনি যখনই যে কোনো নার্সারি থেকেই গাছ কিনুন না কেন, জায়েন্ট চন্দ্রমল্লিকা গাছ কেনার পরে আপনাকে রাখতে হবে ঠিক এইভাবে। একটা থালার ওপরে আপনাকে নিতে হবে হচ্ছে বালি, মানে ধরে নিন এই চালনিটা রয়েছে, এই চালনিটার নিচের পোর্শনটা বালি দিয়ে কভার করে দেবো। গাছগুলোকে ধরে ঠিক জাস্ট বালির ওপরে এইভাবে বসিয়ে রাখবো 7 থেকে 8 দিন 9 দিন। যত বসিয়ে রাখবো তত দেখবেন আপনারা থামপটের নিচ থেকে শিকড় গিয়ে সেই বালিতে প্রবেশ করে গেছে, তাতে কিন্তু আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে, একটা চারাও মরবে না। আমরা অনেকেই অনলাইনে চারা কেনার পরে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিই গাছটা, সেটা কিন্তু একদম ভুল প্রসেস, তাতে অনেক চারা মারা যায়। তাই আপনাদের সবাইকে বলছি, একটা থালার ওপরে বালি নিয়ে সেই বালির ওপরে গাছগুলোকে জাস্ট বসিয়ে রাখুন এইভাবে। বালিতে ময়েশ্চার ধরে রাখবে, থামপটের তলা দিয়ে আস্তে আস্তে জল শোষণ করে গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে এবং রুট ডেভেলপ করতে থাকবে। ঠিক এইভাবে করুন। 7 দিন রাখার পরে আপনাকে কি করতে হবে আমি বলছি। এইভাবে ঠিক 7 দিন রেখে দেবেন। ওকে, আশা করি বোঝা গেল। 7 দিন রাখার পরে ঠিক এরকম 2 ইঞ্চি টব, ধরে নিন এই গাছটা যেমন আমি পরশু দিন লাগিয়েছি, 2 ইঞ্চি টব নর্মাল মাটি, জাস্ট নর্মাল মাটি নেবেন আপনারা। 2 ইঞ্চি পটে নর্মাল মাটির সাথে ধরে নিন আপনি আপনাকে একটা দেখাই, আমি যেই মাটিটা করে রেখেছি, এইরকম জাস্ট নর্মাল মাটি আমরা নেব। নর্মাল মাটির সঙ্গে ধরে নিন একটা 10 ইঞ্চি টবের এক টব মাটি নিলাম, তাতে কিন্তু এক টব পুরোটা মাটি নেব না, ধরে নিন এই রকম কানা অবধি মাটি নিলাম, আর বাদ বাকিটা আমরা গোবর সার দিয়ে ফিল আপ করবো, মানে 80% মাটি 20% গোবর সার। আশা করি বোঝা গেল। এর মধ্যে এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো হাড়ের গুঁড়ো আমরা দেবো। এইভাবে মাটিটা কিন্তু গুঁড়ো করে নেবেন, এটা আমার রেডি করে নেই, মাটিটা গুঁড়ো করে নিতে হবে। আপনি সব কিছু মেশানোর পরে মাটিটাকে এরকম হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেবেন, বা সবথেকে ভালো হয় মাটিটাকে সোজা করে একটা প্লাস্টিকের ওপর বিছিয়ে দেবেন এবং মাটিটাকে ভালো করে শুকনো করবেন। শুকনো করার পরে আস্তে আস্তে মেরে মেরে পুরো গুঁড়ো করে নেবেন। মোটামুটি এই রকম থাকলেই হবে, হালকা পাতলা দানা থাকলে অসুবিধা নেই। তার সাথে তাহলে আপনাকে বললাম ভার্মি মিশিয়ে নিতে, বা অথবা গোবর সার, পুরনো গোবর সার হলে খুব ভালো হয়, গোবর সার মিশিয়ে নেবেন। তার ভেতরে এক মুঠো বোনডাস্ট দেবেন, যেটা সব থেকে মানে একদম ডাস্ট, যেটা পাউডার ফর্মের যেই বোনডাস্টটা পাওয়া যায় সেই বোনডাস্টটা নেবেন এক মুঠো। এক মুঠো নেবেন সুপার ফসফেট। আশা করি বোঝা গেল, এক মুঠো বোনডাস্ট, এক মুঠো সুপার ফসফেট, এক মুঠো শিংকুচি, শিং চাচা যেটাকে বলা হয়, শিং চাচাটা নেবেন, একদম যেটা ইয়ের মতন হয়, পাউডারের মতন হয় বা এরকম চিলকা চিলকা থাকে, ঠিক আছে, শিং চাচা নেবেন। এবার তার মধ্যে দেবেন কি ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি, তাহলে আপনার হলো বোনডাস্ট একদম পাউডার ফর্মেটটা এক মুঠো, এক মুঠো হলো হচ্ছে আপনার আমাদের সুপার ফসফেট, আর এক মুঠো হলো হচ্ছে আমাদের নেবেন হচ্ছে সুপার ফসফেট হলো, বোনডাস্ট হলো, সিং চাচা, তার ভেতরে দিয়ে দেবেন হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, মোটামুটি 1-1.5 চামচ দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাটিটাকে মিশাবেন, মিশিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন, ঠিক আছে। গুঁড়ো করে নিয়ে দরকার হলে 4-5 দিন মতন ফেলে রাখবেন জল ছিটিয়ে। মাটিটা যখন আবার শুকিয়ে যাবে তারপরে আপনি কি করবেন, এই রকম 2 ইঞ্চির টব নেবেন, 2 ইঞ্চির টব, এরকম মাটির টব নেবেন। মাটির টব নিয়ে কিন্তু গাছটাকে আপনাকে প্রতিস্থাপন করতে হবে। দেখুন বন্ধুরা, এই গাছগুলো কিন্তু 2-3 দিন হলো প্রতিস্থাপন করা হয়েছে, এইটা হয়ে গেছে 10 দিন মতন। গাছের গ্রোথটা দেখুন সুন্দর, গাছের গ্রোথটা দেখলেই কিন্তু মনে হবে যে আমি এই গাছটা করি। সুতরাং সঠিক পদ্ধতি মেনে গাছ করলে আপনার কিন্তু গাছ কখনোই খারাপ ফিডব্যাক দেবে না। আপনাকে প্রত্যেকটা গাছ তুলে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দর। এই গাছগুলোর প্রায় 10 দিন বয়স হয়ে গেছে। আমি কিন্তু আর 5-6 দিন পর বা 8 দিন পরে কিন্তু গাছগুলোকে আমরা প্রতিস্থাপন করে দেবো হচ্ছে 4 ইঞ্চি টবে, ঠিক আছে। আমি সেই ভিডিওটা আলাদা করে নিয়ে আসবো। আজকে আমি এই 2 ইঞ্চি টবে গাছগুলোকে লাগানোর পরে ভালো করে ঝাঁঝরি দিয়ে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। গাছগুলোকে ভিজিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু এই রকমভাবে ঠিক ছাদের ওপরে যদি করেন এরকমভাবে বালি পাতবেন, বা যে কোনো জায়গায় করুন না কেন এরকমভাবে নিচে বালি দেবেন, তার ওপরে কিন্তু টবগুলোকে বসিয়ে রাখবেন। তাতে কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো হয়। এবং আপনাকে সকালবেলায় একবার জল দেবেন এবং বিকেলবেলায় গিয়ে, এখন তো বৃষ্টির ওয়েদার চলছে, একবার জল দিলে হয়ে যাবে। গাছের গোড়া যতক্ষণ না পর্যন্ত শুকাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি জল দিতে থাকবেন।
জল দেবেন না, গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখন আপনি জল দিয়ে দিতে পারেন। তাহলে আশা করি বোঝা গেল। দেখুন প্রত্যেকটা গাছ, আমি প্রত্যেকটা গাছকেই তুলে তুলে দেখাচ্ছি। দেখুন এই দেখুন কত সুন্দর শিকড় বাইরে চলে এসছে, দেখতে পাচ্ছেন? এইভাবেই কিন্তু বালি দিয়ে রাখলে শিকড় বাইরে চলে আসবে, এটাই আমি বোঝাতে চাইছিলাম এতক্ষণ। প্রত্যেকটা গাছ কিন্তু দুর্দান্ত লেভেলের হয়েছে এবং প্রত্যেকটা গাছের গ্রোথই কিন্তু খুব সুন্দর। আর 2 ইঞ্চি টবে লাগানোর পরে আপনাকে কি করতে হবে, বললাম জল দিতে হবে, যেমন মোটামুটি 5-6 দিন মতন জল দেবেন। তারপরে 7 দিন চলে গেলেই একবার আপনি কি করবেন, 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে গুলে, 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে কি গুলবেন, 12-61-0, 12-61-0 গুলে গাছটাকে স্প্রে করে স্নান করিয়ে দেবেন। বোঝা গেল আশা করি? গাছটাকে স্প্রে করিয়ে স্নান করিয়ে দিলে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং গাছ প্রয়োজনীয় খাদ্য উপাদান যেমন মাটি থেকে পাবে, তেমনি পাতা থেকেও সংগ্রহ করতে পারবে, তাতে গাছের রুট ডেভেলপমেন্টটা খুব ভালো হবে। আমি প্রত্যেকটা গাছকে তুলে দেখাচ্ছি না, কারণ শিকড়গুলো চোট পাবে, যেই শিকড়গুলো বাইরে থেকে বেরিয়ে গেছে, তাই এইভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা গাছই কিন্তু দুর্দান্ত লেভেলের হয়েছে। 10 দিনের রেজাল্টে গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর। এইবার 12-61-0 আপনি 7 দিন পরে একবার স্প্রে করলেন। এবার আপনাকে গাছের চেহারা দেখে বুঝতে হবে গাছ কি চাইছে। আমার গাছটা হালকা হলুদ বর্ণ ধারণ করেছিল একটু জল বেশি হওয়ার কারণে। হলুদ বর্ণ ধারণ করাতে আমি গাছে একদিন কিন্তু সকালবেলায় জল দেওয়ার বদলে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে গুলে আমি কিন্তু গাছে জল দেওয়ার বদলে সেই জল ঝাঁঝরিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম এবং একদিনই দিয়েছি, তার বেশি দিইনি, তাতে কিন্তু সুন্দর রেজাল্ট হয়েছে। এবার আপনি প্রয়োজন মতো যদি দরকার পড়ে আপনার প্রতিটা গাছে জল দেওয়ার সময় আপনি হিউমিক অ্যাসিড গুলে সপ্তাহে একদিন দিতে পারেন। হিউমিক অ্যাসিডের সঙ্গে 12-61-0 গুলে গাছের গোড়ায় দিতে পারেন, এটাও কিন্তু দেওয়া যায়। তো এই কটা পদ্ধতি মেনটেন করলে আপনাকে সবসময় গাছ ভালো করতে হলে মাথায় রাখতে হবে আমার যেন জলের পরিমাণটা ঠিক থাকে, গাছের জলের পরিমাণটা ঠিকঠাক দিই, আর ঠিকঠাক করে গাছকে পর্যবেক্ষণ করি যাতে কোনো রোগ পোকা না আসতে পারে, যাতে কোনো ফাঙ্গাস না লাগতে পারে। এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখতে হবে। একটা জিনিস আপনাদেরকে বলিনি, গাছ প্রতিস্থাপন করার পরে অ্যামিস্টার টপ ফাঙ্গাসাইড 1 লিটার জলে 10 ফোঁটা নিয়ে গুলে, 1 লিটার জলে না 5 লিটার জলে 10 ফোঁটা মতন গুলে নিয়ে আপনি যখন জল দেবেন প্রথম অবস্থায়, তখন অ্যামিস্টার টপ সমেত গোলা জলটা ঝাঁঝরি দিয়ে দিয়ে দেবেন, তাতে কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা আমরা রক্ষা করতে পারবো। তাহলে আশা করি বোঝা গেল, পুরোটা পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাতে পারলাম। তাই আমি সবাইকে বলি ভিডিও অল্প অল্প করে দেখে লাভ নেই, খুব ছোট ছোট তথ্য যেগুলো মাথায় রাখলেই কিন্তু আমাদের গাছ খুব সুন্দর হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাছগুলো এত সুন্দর হয়েছে, আমার নিজেরই লোভ লাগছে। তাই বন্ধুরা ঠিক এই পদ্ধতি মেনটেন করে আপনিও গাছ করুন, আপনার গাছটা কিন্তু সবার থেকে সেরা হবে। তাহলে আশা করি বোঝা গেল। এইবার আসি রোগ পোকা দমনের পালায়। আমরা সপ্তাহে একদিন সন্ধ্যাবেলায়, বিকেলবেলায় সূর্য ডোবার পরে 1 লিটার জলে 1 ml হিসাবে কাকাকে গুলে নিয়ে, কাকা যে পেস্টিসাইডটা পাওয়া যায় সেই পেস্টিসাইডকে গুলে নিয়ে আমরা গাছে স্প্রে করে দেবো। তাতে মাকড় দমন যেমন করতে পারবো, ঠিক ভেজিটেটিভ গ্রোথও গাছের কিন্তু খুব ভালো হবে। তো আশা করি বোঝা গেল। আর বিশেষ কিছু আমি দিইনি, তাই আপনাদেরকেও বলবো না। বেশি কিছু দিলে কিন্তু গাছের যে ভালো হয় সেটা কিন্তু কখনোই না। এবার দেখাই চারা। দেখুন বন্ধুরা, হিউজ পরিমাণে জায়েন্টের চারা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন Dipus গার্ডেনের ছাদ থেকে যেদিকে তাকাবেন সেই দিকেই চারা রয়েছে। তাই একদম দেরি করবেন না, সঠিক মানের সঠিক ভ্যারাইটির চারা পাওয়ার জন্য কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতেই হবে Dipus গার্ডেনের সাথে। Dipus garden সবসময় সবার আগে আপনাদেরকে চারা প্রোভাইড করবে, যাতে আপনারা শীতের চন্দ্রমল্লিকা খুব ভালো করে করতে পারেন। তো আশা করি পুরো ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারলাম। সবার শেষে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে তো অবশ্যই দেবো, একবার মুখে বলে দিচ্ছি, 7059200693। এই নাম্বারে ফোন করলে কিংবা হোয়াটসঅ্যাপ করলে এবছরের শীতের জায়েন্ট চন্দ্রমল্লিকা গাছ তথা পুনে পমপম তথা নর্মাল পমপম, যেটা আমরা এই গাছে আমরা 2000-3000 ফুল ফোটাতে পারি, আর বেশি দেরি করবেন না, এক্ষুনি লাগিয়ে ফেলুন এবছরের শীতের চন্দ্রমল্লিকা। তাতে সবার প্রথমেই কিন্তু আপনাকে বলি, গাছকে ভালোবাসতে হবে। গাছকে ভালোবাসলে আপনাকেও কিন্তু গাছ ফিডব্যাকটা দেবে ঠিক শীতের সময়। তাই একদম দেরি করবেন না, বুক করে ফেলুন এবছরের শীতের চন্দ্রমল্লিকা। কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি, 7059200693। এই নাম্বারে ফোন করলে আপনি কিন্তু আপনার বাড়ির দুয়ারে পেয়ে যাবেন শীতের চন্দ্রমল্লিকা। আমরা কোরিয়ার করে থাকি, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, তাই একদম দেরি করবেন না, বুক করে ফেলুন এবছরের শীতের চন্দ্রমল্লিকা। আবারও আমি পরের দিনের ভিডিও নিয়ে আসছি। এরকম এক একটা ভিডিও এক একটা মাইলস্টোন প্রত্যেক দিন আমি পার করব, তাই চোখ রাখবেন Dipus গার্ডেনের পর্দায়। সাবস্ক্রাইব না করলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, তাতে কিন্তু যেই ভিডিওটা আমি পাবলিশ করছি সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কিন্তু কোনো ভিডিও মিস হবে না। শীতের চন্দ্রমল্লিকায় আপনার বাগান, আপনার দুয়ার, আপনার আঙিনা রঙিন হয়ে উঠবে ঠিক ডিসেম্বরের শেষ লগ্নে। আজকের মতন টাটা, আসি। একবার পমপম গাছগুলো দেখাই। দেখতে পাচ্ছেন পমপম গাছ, এবছরের শীতের পমপম গাছ। সমস্ত গাছের বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তাই চট জলদি বুক করে ফেলুন। বাই বাই, টাটা, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। টাটা।